আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel. আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় দেখাবো আপনাদের, সেটি হচ্ছে বর্তমানে ড্রাইভিং লাইসেন্সের যে স্ট্যাটাস থাকে, এই স্ট্যাটাসগুলা ভিন্ন ভিন্ন রকম হয় এবং তার প্রমাণ সহ আপনাদের দেখাবো। অতএব এই স্ট্যাটাসের উপর ভিত্তি করে আমরা সব কিছু অ্যাকুরেটভাবে নিতে পারবো না, তো তার কারণটাও আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে খুব সহজেই আগামী দিনের নিত্য নতুন সমস্ত আপডেটগুলা সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন এখন আমরা প্র্যাকটিক্যালে দেখি যে আসলে আমরা যে ডিএল চেকার অ্যাপস বা bsp র অ্যাপসে যে নতুনভাবে বর্তমান অবস্থা কি এটা দেখার যে অপশনটি চালু করেছে BRTa, এটার মাধ্যমে আমরা কিভাবে আমাদের স্মার্ট কার্ডের অবস্থান জানতে পারি এবং এই অবস্থানটা আসলে কতটুকু সত্য, এই বিষয়টি আমরা জেনে নিই। জানার জন্য আমি প্রথমে আমার bsp র অ্যাকাউন্টের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটিতে লগ ইন করলাম এবং একটু স্ক্রল করে নিচে যাওয়ার পর ঠিক এরকম একটি অপশন দেখতে পাবেন। সেখান থেকে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই অপশনে ক্লিক করার পর দেখবেন নিচে এরকম একটি অপশন আসবে। সেখানে সর্বপ্রথমে দেওয়া থাকবে বিস্তারিত, এর আগে কিছু অপশন আছে, জাস্ট নিরাপত্তার স্বার্থে অপশনগুলো আমি আপনাদের দেখাচ্ছি না। তো এখানে print licence from e driving licence, তার পাশেই অনুমোদনের অবস্থা, অনুমোদিত এবং অনুমোদিত হওয়ার পর বর্তমান অবস্থান কি এটা লেখা আছে। যেমন this application has been sent to the smart card driving licence printing system এবং তার পাশেই আবেদনপত্রের ধাপ। তো আমরা এখন আবেদনপত্রের ধাপে কি আছে এটা দেখি এবং এখানে আমরা জানতে পারলাম যে এই আবেদনটি স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের প্রিন্টিং সিস্টেমের কাছে সেন্ড করা হয়েছে। তো এরপরে আবেদনের ধাপ দেখুন। আবেদনের ধাপের ক্ষেত্রে প্রথমে আছে ড্রাফট সেভ, ড্রাইভিং লাইসেন্সের fee paid, BRTA approval completed and e paper licence generated. এরপর আছে লাইসেন্স প্রিন্টিং কমপ্লিট। তো আমার এখানে যে লাইসেন্স প্রিন্টিং কমপ্লিটেড এই যে স্ট্যাটাসটি এটা হয়ে আছে 21/3/2024 তারিখ থেকে এই স্ট্যাটাসটি হয়ে আছে, অথচ তারা এখন এখানে যে অনুমোদনের অবস্থা, এই অবস্থানে দেখাচ্ছে this application has been sent to the smart card driving licence printing system, তাদের কাছে প্রেরণ করেছে। এখানে দুইটা দুই রকমের স্ট্যাটাস। তো এর পরবর্তীতে আমরা দেখি যে ডিএল চেকার অ্যাপসে আমাদের এই লাইসেন্সের বর্তমান অবস্থান কি দেখায়। তো এটা দেখার জন্য আমাদের রেফারেন্স নাম্বারটি এখানে সর্বপ্রথমে দিয়ে দিতে হবে। এরপর আপনার যে জন্ম তারিখটি আছে, জন্ম তারিখ, এরপর হচ্ছে মাস, এরপর হচ্ছে বছর। তো এইগুলো সব দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করার পর কিছুটা সময় নিবে। সময় নেওয়ার পরে আপনাদের সামনে নতুন করে আর একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখুন, এরকম একটি ইন্টারফেস আসবে। সেখানে আপনার ড্রাইভিং লাইসেন্সের যে কার্ডটি থাকবে, কার্ডের একটা স্যাম্পল হিসাবে দেখানো হবে। এখানে ব্যাক সাইড এবং প্রথমে দেখাবে ফ্রন্ট সাইড এবং দ্বিতীয় এরপর দেখানো হবে আপনার স্মার্ট কার্ডের যে ব্যাক সাইডটি আছে, এই ব্যাক সাইডটি, এবং নিচে স্ট্যাটাসটি শো করবে, যেমন application approved, driving licence card is under delivery process to applicant, অর্থাৎ এই ড্রাইভিং অ্যাপ্লিকেশনটা আবেদন অনুমোদন হয়েছে এবং driving licence card is under delivery process, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স কার্ডটি ডেলিভারি দেওয়ার জন্য প্রক্রিয়াধীন আছে টু অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের কাছে ড্রাইভিং লাইসেন্সের যে স্মার্ট কার্ডটি আছে, এই কার্ডটি হ্যান্ডওভার করার জন্য প্রক্রিয়াধীন আছে। এখানে দেখাচ্ছে এই স্ট্যাটাস এবং বিএসপিতেও দুই রকম স্ট্যাটাস, অর্থাৎ একই ড্রাইভিং লাইসেন্সে তিন রকম স্ট্যাটাস শো করতেছে। তো আসলে এই স্ট্যাটাসের উপর ভিত্তি করে সব কিছু করা যাবে না। কিছু কিছু ক্ষেত্রে এই স্ট্যাটাসগুলো ঠিক থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে স্ট্যাটাসগুলো এলোমেলো থাকে, কারণ এই স্ট্যাটাসগুলো আপডেট হতে সব কিছু একই রকম হতে সময় নেয়। কারণ এখনও বিআরটিএর যে অনলাইন সার্ভার অর্থাৎ বিএসপিটা পুরোপুরি আপডেটেড না। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজেই বুঝতে পারলেন সব স্ট্যাটাসগুলো একরকম হয় না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং অন্যদের জানার সুবিধার্থে এই ভিডিওটি প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।